Kusongskar এটা কোনো বিশ্বাস না, এটা মানুষের মস্তিষ্কের এক সিরিয়াল কিলার। যেদিন এটা মাথায় ঢোকে সেই দিন থেকে মাথা কাজ করা বন্ধ করে দেয়। স্বামী বিবেকানন্দ সোজা কথা সোজা করে বলেছেন, মনে কুসংস্কার ঢুকলে মস্তিষ্ক বলে কিছু থাকে না। এই কথার শক্তি একটা কথাই শত কথা লুকিয়ে আছে। কুসংস্কার হলো অদৃশ্য জোঁক। এটা তোমার যুক্তিকে চুষে নেয়, তোমার চিন্তা শক্তিকে খেয়ে ফেলে এবং তোমাকে বানায় অন্ধ অনুসারী। যেখানে চিন্তা থামে সেখানে কুসংস্কারের রাজত্ব শুরু। মানুষ তখন আর মানুষে থাকে না, থেকে যায় শুধু ভয়, অবিশ্বাস আর অন্ধ অনুসরণ। মানুষের আসল শক্তি কি? তার প্রশ্ন, তার যুক্তি, তার জাগ্রত মস্তিষ্ক। কুসংস্কার প্রথমেই প্রশ্নটাকেই সে হত্যা করে ফেলে। জিজ্ঞাসা মরে গেলে মানুষ জীবন্ত লাশ ছাড়া আর কিছু নয়। কুসংস্কার শুধু ধর্মে নয়, সমাজে আছে, শিক্ষায় আছে, অর্থনীতিতে আছে, আর সবচেয়ে ভয়ঙ্কর মানুষের মাথার ভেতরে ঢুকে শিকড় গেড়ে বসে আছে। কুসংস্কারের দুটি অস্ত্র, একটি হচ্ছে ভয় আর একটি হচ্ছে অন্ধবিশ্বাস। ভয় মানুষকে প্রশ্ন করতে দেয় না, আর অন্ধবিশ্বাস মানুষকে সত্য দেখতে দেয় না। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, আর হ্যাঁ, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে।